তোর girlfriend এর সাথে দেখা করতে গেছিল? সত্যি বলবি কিন্তু। ঠিক আছে ঠিক আছে, বলতে হবে না, বলতে হবে না। তো গাইস রোদে রোদে ঘুরতে বেরিয়ে গেছি একটু ওইদিকে, দেখো ওপরের দিকে এসেছি।
এখন এটা এত স্পিডে চালাবো, এত স্পিড, এই দেখো আগলে তুলেছিলাম, এই দেখো।
হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি, চলো। তো গাইস সকাল সকাল এইগুলো কি দেখো কত সুন্দর, এই দেখো পাকা পাকা, বলো তো ওগুলো কি? এগুলো হচ্ছে খেজুর, পাকা পাকা। স্কুল গেছিল স্কুল আজকে? হ্যাঁ মুখ ঘোরাচ্ছে।
আমাকে সুন্দর দেখাচ্ছে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে বল।
বল,
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর দেখাচ্ছে।
তোর girlfriend এর সাথে দেখা করতে গেছিল? সত্যি বলবি কিন্তু। ঠিক আছে ঠিক আছে, বলতে হবে না, বলতে হবে না। তো গাইস রোদে রোদে ঘুরতে বেরিয়ে গেছি একটু ওইদিকে, দেখো ওপরের দিকে এসেছি। তো গাইস কোনো কারণ নেই, এমনিতেই একটু হালকা হালকা রোদ দিচ্ছিলো, তখন চলে এসেছি এ পাশে দেখো। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন স্নান করতে যাবো, চলো।
A few moments later.
তো গাইস এখন বিকাল হয়ে গেছে, বাইরের দিকে বেরিয়েছি, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর একটু আগেই মানে দুপুর দিকে এত গরম লাগছিল, প্রচুর গরম, পুরো কি আর বলবো, প্রচুর গরম লাগছে। চলো এখন একটা শর্ট ভিডিও শ্যুট করা যাক, চলো। তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না বাবু। এই একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর করবো না। এখন যাব বাইরের দিকে ঘুরতে, চলো এমনি হাঁটতে, চলো।
তো গাইস এই পাশে দেখো হচ্ছে ডাঙায় এসে একটা ছোট্ট বাচ্চা সাইকেল পেয়ে গেছি, এখন ছুটাবো, প্রচুর স্পিড ছুটাবো, আগলি তুলবো, চলো। তো গাইস এটা হচ্ছে ছোট্ট বাচ্চার সাইকেল, দেখতে পাচ্ছ? এখন এটা এত স্পিডে চালাবো, এত স্পিড, এই দেখো আগলে তুলেছিলাম, এই দেখো এই দেখো, এ চুই, এত স্পিডে চালাবো, এত স্পিডে চালাবো, কী হবে, এই দেখো এই দেখো পেছলি তুলছি, টুই টুই টুই, শক্তিমান, এ বাঁচটা, এই দেখো পুরো উড়ে উড়ে পেরিয়ে গেলি, এ হুম, আরও ঘুরাচ্ছি দাঁড়াও, এ বন্ধ।
তো গাইস বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.